বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে রাত্রিবেলা ভয় পাওয়া, মানে বুক ধরে কেউ চেপে দিচ্ছে। রোগী শোয়ার সময় এরকম ফিল হয় যে মানো কেউ তার বুকের উপরে কোনো ভারী জিনিস রেখে দিয়েছে, যে কারণে রোগী নিজের জায়গা থেকে হিলতে দুলতে পারে না আর খুব জোরে জোরে চিল্লিয়ে ওঠে সে। যদি এই ধরনের কোনো লক্ষণ লক্ষণ হয় তো এটাকে রোগীর বুক ধরে চেপে দেওয়া কিংবা ববিয়ানা রোগ বলা যায়। এর জন্য হোমিওপ্যাথি একটা সমুদ্র, যেখানে হাত দেবেন সেখানে একটা হিরে পাবেন। এটার মধ্যে হোমিওপ্যাথির মধ্যে অনেকগুলো ভালো ভালো ওষুধ আছে যেটা এই লক্ষণগুলোকে দূর করতে পারে। প্রথম ওষুধই যেটা হচ্ছে ওটা হচ্ছে ক্যালিব্রোম। ক্যালিব্রোম ওষুধই রুগীর শোয়ার আগে আধ ঘন্টা এক ঘন্টা আগে রুগীকে ওয়ান এক্সের পোটেন্সি কিংবা সিক্স পোটেন্সি কিংবা টুয়েলভ পোটেন্সি আপনি দুই থেকে তিন ফোঁটা হাফ কাপ জলে দিয়ে তাকে দিয়ে দেবেন, রুগী আরামে ঘুমোতে পারবে। এর লক্ষণগুলো হচ্ছে রুগী মানো এরকম ধারণা যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নের মধ্যে কিছুক্ষণ ঘুমোলেই মনে হয় যে কেউ এসে বুকটা চেপে দিচ্ছে। এই লক্ষণকে দূর করার জন্য ক্যালিব্রোমেটাম ওষুধই খুব ভালো। দ্বিতীয় নম্বর হচ্ছে নাক্স ভমিকা। কিছু এমন স্পাইসি ফুড, তেল ঝোল ঝাল মশলা খুব বেশি খাওয়ার জন্য বুক কিন্তু মাঝে সাঝে ভারী হয়ে যায় কিংবা গ্যাস জমে যায় পেটের মধ্যে, সেটাতে এরকম ফিল হয় মানো বুকটা কেউ চেপে দিচ্ছে। এই জন্য নাক্স ভমিকা ওষুধই সিক্স পোটেন্সিতে খুব ভালো কাজ করে। যদি নাক্স ভমিকা যদি কাজ না হয় তাহলে সালফার। রুগীর হৃদয় খুব তেজ পালপিটেশন হয়, ওর পালপিটেশন যেটা হয় ও খুব তেজ হয়, বুক ধড়ফড় হয়, বুক ধড়ফড় খুব তেজ হয়। যদি এই অবস্থাতে যদি সালফার ওষুধই থার্টি পোটেন্সিতে প্রতি আধ ঘন্টা পর পর ঘুমাবার আগে চার থেকে পাঁচবার যদি দেওয়া হয় তাহলে এই প্রবলেম থেকে রেহাই পাওয়া যায়। আশা করি এই ছোট ভিডিও আপনার জন্য উপযোগী হবে এবং সময় সময়তে আমি এই ধরনের ছোট ছোট ভিডিও নিয়ে আসি, যেটা আমার আমাদের প্রতিদিনে রোগ ব্যাধিতে কাজে লাগতে পারে। আশা করি আপনারাও এটাকে লাইক করবেন এবং আমার সঙ্গে থাকবেন, যাতে আপনারা নতুন নতুন জ্ঞানবোধক ওষুধের ব্যাপারে আপনারা জানতে পারেন। জয় হিন্দ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.